আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বসবাসরত যে সকল ভিজিট ভিসাধারীরা আছে তাদের জন্য সুখবর। আমরা জানি যে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় গত মাসের পুরো একটা মাস ভিজিট ভিসাধারীদের জন্য একটা সুযোগ দিছে, যাদের ভিজিট ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তারা নির্ধারিত ফি জমা দিয়ে জরিমানা দিয়ে তারা সৌদি আরব থেকে যাওয়ার জন্য। তো সেটার মেয়াদ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, যেটা হলো 1447-এর মহরমের 30 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল। এখন নতুন করে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আরও একটি নতুন সুযোগ দিছে। সেখানে বলা আছে 1447 সফর মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আরও 30 দিন অতিরিক্ত সময় তারা বেঁধে দিছে। সেখানে বলা আছে যে যে সকল ভিজিট ভিসাধারীরা এখন পর্যন্ত সৌদি আরব ত্যাগ করেনি, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা খুব দ্রুতভাবে, এটাই কিন্তু লাস্ট চান্স, এরপরে কোনো চান্স না দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, এটাই লাস্ট চান্স। তো সেখানে বলা আছে যে 1447 সফরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত অতিরিক্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। নির্ধারিত ফি এবং জরিমানা পরিশোধ করে ভিসার যেন মেয়াদ বাড়িয়ে, তারা যেন সৌদি আরব ত্যাগ করে, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এরপরে থেকে। তো কাজেই বোঝা গেছে যে মানব সম্পদ মন্ত্রণালয় এরপরে আর কোনো ধরনের কোনো সুযোগ বা চান্স দেবে না। আর এই সুযোগের কারণে কিন্তু নতুন ভিসাধারীরাও একটা প্যারার মধ্যে আছে, তারা নতুন ভিসা পেতে ঝামেলা হয় এবং যাদের হাতে ভিসা আছে তাসির সেন্টার থেকেও কিন্তু ভিসার মেয়াদ ঠিকমতো দেয় না, মাল্টিপল ক্যাটাগরি ভিসা পাওয়া যাচ্ছে না, সিঙ্গেল এন্ট্রি ভিসা পাওয়া গেলেও সেটা ঠিক মতন ভিসার মেয়াদ দিচ্ছে না। তাসির সেন্টার থেকে তারা নিজের ইচ্ছাকৃতভাবে একটা মেয়াদ দিয়ে দেয়, সেই মেয়াদ অনুযায়ী সৌদি আরবে থাকতে পারে এবং সৌদি আরবে এসে কিন্তু তারা মেয়াদ বাড়াতে পারছে না, সেটাও বন্ধ। এক কথায় নতুন ভিজিট ভিসাধারী যারা আছে তারা কিন্তু অনেক বিশাল বড় একটা ঝামেলার মধ্যে পড়ে আছে। কারণ আমরা এটা মোটামুটি বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে সৌদি আরবে থাকা যে সকল ভিজিট ভিসাধারীরা আছে তাদেরকে সৌদি আরব থেকে বিতাড়িত করে তারা যখন সৌদি আরব থেকে কমপ্লিটলি যাবে তখন নতুন ভিজিট ভিসাধারীদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত মানে এই ঝামেলা থাকবেই, কম বেশি থাকবো, হয়তো দেখা গেছে একদিন ভালো একদিন মন্দ, এইভাবেই চলতে থাকবো। তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা যারা ভিজিট ভিসায় এসে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণে যান নাই বা বিভিন্নভাবে থেকে গেছেন, আপনারা ভিসার মেয়াদ বাড়িয়ে জরিমানা এবং নির্ধারিত ফি পরিশোধ করে সৌদি আরব থেকে চলে যান, অন্যথায় এরপরে আর কোনো চান্স দেওয়া হবে না, এটাই লাস্ট চান্স। কারণ সৌদি আরবে প্রতি বছর মহরম মাস এবং সফর মাস, এই দুইটা মাস মোটামুটি অনেক সুযোগ সুবিধা দেয় প্রবাসীদের জন্য, সেটা হোক visit visa, family visit visa কিংবা জেয়ারা ভিসা কিংবা ওমরা ভিসা অথবা ওয়ার্ক ভিসা, যে কোনো ভিসা প্রবাসীদের জন্য এই বহিরাগত যেই সকল লোকগুলো আছে তাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা দেয়। তাই এই সুযোগ হাতছাড়া না করে আপনারা খুব দ্রুতভাবে সৌদি আরব ত্যাগ করেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।